তিশা একটা লাইভে বলেছিল আখিকে, আখি নাকি বেটাদের সাথে এভাবে নেচে গেয়ে বেড়াবে, কোনোদিন আর বিয়ে হবে না, কারণ আখির নাকি দুই হাঙ্গা ডান, ডিভোর্স হয়ে গেছে দুইটা, আবার এক বাচ্চার মা, তার জন্যই নাকি আখির আর বিয়ে হবে না। যতই নাচুক না কেন বেটাদের সাথে, যতই ডলাডলি করুক না কেন, কখনই আর জামাই জুটবে না আখির কপালে, এমনটাই কিন্তু বলেছিল তিশা। আর তিশার এই কথার কোনো উত্তর দেয়নি আখি, কারণ ভালো মানুষ কখনো খারাপদের সাথে লাগতে যায় না। আরই কিন্তু প্রমাণ দিয়েছিল আখি। আখি কোনো উত্তর দেয়নি, কারণ এটা তার কাজ। এই ছেলের সাথে নাচতেছে কারণ ওদের ওখানে ব্রাইডাল শ্যুট নেয় সব সময় আখি, তার জন্য হয়তো বা ভিডিও মেক করেছে, জাস্ট এতটুকুই। এটা দেখেই কিন্তু তিশা জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছিল, তাই তো আখির বিরুদ্ধে এমন একটা অভিযোগ নিয়ে আসছিল। যতই সেজেগুজে থাকুক না কেন কখনোই কোনো পরপুরুষ আর তার দিকে নাকি মুখ ফিরে তাকাবে না, যতই নাচুক না কেন, রূপের যতই অহংকার দেখাক, তারপরও কোনো পুরুষ আর আসক্ত হবে না, কারণ দুই হাঙ্গা ডান হয়ে গেছে, সাথে একটা বাচ্চা নিয়ে ডিভোর্স হয়েছে, তাই নাকি আখির কপালে আর কোনো বিয়ে জুটবে না, এমনটাই কিন্তু দাবি করেছিল তিশা। আর তিশার এই কথাগুলো শোনার পর সবাই তো তিশাকে পুরোপুরি ধুয়ে দিল, বলল আপনারা তো দুই হাঙ্গা ডান হয়ে গেছে, একটা ডিভোর্স দিয়েছেন আট বছর জামাইয়ের সাথে সংসার করে, জামাইকে সন্তানকে রেখে আসছেন আহাদকে পরকীয়া করে বিয়ে করার জন্য। আহাদের বউ আছে, সন্তান আছে জেনেও আহাদের আহাদের গলায় ঝুলেছেন, এখন আবার ন্যাকামি করছেন, অন্য আরেকজনকে বলছেন। আপনার কি একটু লজ্জা শরম করে না অন্য আরেকটা মেয়েকে এসব কথা বলতে? আপনি নিজেই তো অন্য আর দুইজনের জীবন নষ্ট করেছেন, দুই দুইটা সন্তানের জীবন নষ্ট করেছেন, দুইটা মেয়ের জীবন নষ্ট করেছেন, দুইটা সন্তানকে বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করেছেন। প্রথম বউ দীপাকে তো প্ল্যান করে তাড়িয়েছেন, তারপর নিয়ে আসছেন আখি, সেটাকেও তাড়িয়ে দিলেন, এখন আবার ন্যাকামি করছেন ভিউ কামানোর জন্য, টাকা ইনকাম করার জন্য, আর কিছুই না। সবাই তো এমনই বাজে বাজে মন্তব্য করছে তিশাকে নিয়ে। তিশার অহংকার নাকি অনেকটাই বেড়ে গেছে, তাই তো আখিকে নিয়ে সব সময় নিন্দা নিন্দা কথা বলেই যাচ্ছে। একদিন হয়তো বা এর শাস্তি তিশা পাবে, এমনই বাজে বাজে মন্তব্য করছে তিশা আর আহাদকে নিয়ে। আর আহাদ এসব কথা শুনেও তিশাকে কিছুই বলে না, কারণ আহাদ তো তিশার গোলাম, আহাদকে তিশা ইনকাম করে খাওয়াচ্ছে, তাই তো বউর গোলামি খাচ্ছে আহাদ। এমনই কিন্তু বাজে বাজে মন্তব্য করছে আহাদ আর তিশাকে নিয়ে সবাই। তো এই বিষয়ে যে আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।